Hello everyone, this is my D V D, V C D, V C R, audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এস সাগর খান। এভরিওয়ান, বরাবর আজ চলে আসলাম ঢাকা বাংলা মোটর জনকণ্ঠ ভবন নিউ ইস্কাটন আমার বড় ভাইয়ের দোকানে। আমার বড় ভাইয়ের নাম হাসান আহমেদ। এই দোকানে পুরনো দিনের সকল ধরনের tape recorder, radio, cassette player, D V D, V C D, V C R, turntable, কলের গান, অডিও ভিডিও সব ধরনের সাউন্ড সিস্টেমগুলো পাওয়া যায়। টার্ন টেবিলের রেকর্ড পাওয়া যায়, অডিও ভিডিও ডিস্কগুলো পাওয়া যায়, ডিভিডি ডিস্ক পাওয়া যায়, টেপ রেকর্ডারের ক্যাসেটের ফিতা পাওয়া যায়, কলের গানের রেকর্ড পাওয়া যায়। এভরিওয়ান, পুরোনো দিনের সব ধরনের এখানে যন্ত্রপাতিগুলো পাওয়া যায়, টার্ন টেবল পাওয়া যায়, ক্যাসেট প্লেয়ার পাওয়া যায়, রেডিও পাওয়া যায়। পুরোনো দিনের সব ধরনের audio video sound system, V C R, এমনকি পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। ক্যাসেটের ফিতা, ডিস্ক, ডিভিডি ডিস্ক থেকে রেকর্ড ভিডিও বাইর করে পেন ড্রাইভ, ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। আপনাদের কাছে যদি পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট, ডিভিডি, ভিসিডি ডিস্ক থাকে, যে কোনো ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। এখানে পুরোনো দিনের বক্সগুলো পাওয়া যায়, কাঠের তৈরি রেডিওগুলো পাওয়া যায়, কলের গানগুলো পাওয়া যায়, পিতলের মাইকের যে কলের গানগুলো ছিল এগুলো আছে, ক্যাসেট প্লেয়ার আছে, সিডি আছে, ভিসিডি আছে, রেডিও আছে, ডিস্কগুলো পাওয়া যায়, টার্নটেবল, কলের গান, পুরোনো দিনের সব ধরনের সাউন্ড সিস্টেমগুলো এই দোকানে পাওয়া যায়। আপনাদেরকে আমি এই ভিডিওতে আজকে একটি টার্ন টেবিল দেখাবো, কাঠের তৈরি ইংল্যান্ডের, এই ভিডিওতে দেখাবো। এভরিওয়ান, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এভরিওয়ান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। পরবর্তীতে ভিডিও ছাড়লে সাথে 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 নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। এখানে একটি সেট আছে National R X four four zero মডেলের। এটা রেডিও বাজে, ক্যাসেট বাজে না, মোবাইল দিয়ে বাজে। উপরে একটি সেট আছে প্যানাসোনিকের, ওটাও মোবাইল রেডিও বাজে, মোবাইল দিয়ে বাজে, ক্যাসেট বাজে না। ক্যাসেট মনে বেল লুজ বা বেল ছিঁড়ে রয়েছে, সার্ভিস করে নিলে চলবে। যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেল সব জেনে নিন। ক্যাসেটের ফিতাও আছে অনেকগুলো। এই যে ন্যাশনাল প্যানাসোনিকের সেটটি আছে উপরের উপরে। এভরিওয়ান, এখন যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হলো একটি পুরনো দিনের কাঠের তৈরি ইংল্যান্ডের Record player, turntable record player, এটা সিডি সিস্টেম, ক্যাসেটের ফিতা সিস্টেম, রেডিও সিস্টেম। এখন এটা যেটা ঘুরতেছে এটা হলো রেকর্ড প্লেয়ার ঘুরতেছে। ইউটিউব থেকে কপিরাইট দিতে পারে, এই জন্য সাউন্ডটা দিতেছি না। যারা নিতে চান তারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অরিজিনাল ভিডিওটা নিতে পারবেন, গান বাজানো ভিডিওটা। রেডিও বাজে, ক্যাসেট বাজে, শুধু সিডি বাজে না, সিডিটা সার্ভিস করে নিলে চলবে। একদম ফ্রেশ আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কাঠের তৈরি, ইংল্যান্ডের টার্ন টেবল। যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে দাম জেনে নিন। এই যে ক্যাসেটের ক্যাসেট এই পাশ থেকে দেয়, ক্যাসেটটা রানিং আছে, টার্ন টেবলটা রানিং একদম, রেডিওটা রানিং আছে, শুধু সিডিটা চলে না, নোটিক্স মারে, মানে সিডিটার সমস্যা আছে, লেন্সের সমস্যা হতে পারে বা লেন্সটা পরিষ্কার করে নিলেও চলতে পারে। যারা এই টার্ন টেবলটা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এটা কাঠের তৈরি, ইংল্যান্ডের, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম নতুনের মতোই দেখতে আছে, কাঠের তৈরি। সাউন্ড কোয়ালিটি মোটামুটি অনেক সুন্দর আছে, দেখতে একদম ফ্রেশ। যারা শৌখিন মানুষ আছে তারাই এইসব কেনে। দামটা বেশি না, দামটা বললাম না। যারা নিতে চান এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বা সিমের নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। বেশি দাম হবে না, মোটামুটি দাম কম আছে, জিনিসটা অনেক ভালো আছে। বিয়ন যারা নিতে চান তারা এখনই স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এরকম আরও অনেক কাঠের তৈরি রেডিও আছে, টার্ন টেবল আছে, ন্যাশনাল প্যানাসোনিকের থ্রি ব্যান্ড রেডিও আছে, ফিলিপসের থ্রি ব্যান্ড রেডিও আছে, সেলিনা রেডিওটা ছিল, সেলিনা রেডিওটা বিক্রি হয়ে গেছে। সেলিনা রেডিওর জন্য আপনারা এখনও ফোন দেন, ওটা বিক্রি হয়ে গেছে। এখন এই টার্ন টেবল আছে, আরও অনেক টার্ন টেবল দোকানে আছে। দোকানের ঠিকানা হলো ঢাকা বাংলা মোটর, জনকণ্ঠ ভবন, নিউ ইস্কাটন। যারা আসতে চান তারা ফোন দিয়ে যোগাযোগ করে দোকানে আসতে পারেন।
এ বাড়ি যাওয়াই ভালো।
তাইলে হিসাবে তো শালার মধ্যে উইয়ার যায়, কারণ হ্যাঁ ক্যাসেটের রেকর্ড এটা বললাম না, এটা রেডিও সেন্টার ওইটা বললাম,
আমি পামু। এভরিওয়ান, রেকর্ডটি বাজাইলাম, সাউন্ড কোয়ালিটিটা কীরকম কমেন্ট অবশ্যই জানাবেন। একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সব রানিং আছে, শুধু সিডিটা বাজে না, ক্যাসেট রানিং, রেডিও বাজিং, রেকর্ড বাজিং। রেকর্ডটা তো বাজাইলাম একটু সাউন্ড দিয়ে, কারণ বেশি বাজালেও ইউটিউব থেকে কপিরাইট দিতে পারে, এই জন্য আর বেশি একটা দিলাম না সাউন্ডটা। যারা নিতে চান তারা স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। এখন আপনাদেরকে এখন রেডিও বাজে একটু শোনাবো।
ওইটাই ভালো ভালো রেকর্ডে
সিনটা
গান শুনলেন তপুর কণ্ঠে।
সাউন্ড কম হয় সব।
সিনটা চেঞ্জ করেন
কি
শুনছেন আমাদেরকে F M eighty point eight megahertz
রেডিওর।
centre?
হুম,
traffic সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ।
সকাল সাথে কাছে কানে কোনে তারি পায়ে কাঁপা কাঁপা ঠোঁটে।
কিছু মানে না।
আপনি যখন কোনো একটি বাহনে উঠলেন,
থাক, এটা থাক, এটা থাক, না গান দিয়ে না, গান কপিরাইট দিব,
অপর নির্ধারিত কিংবা নির্দিষ্ট স্টপেজে গিয়ে নামলেন।
গান তো কপিরাইট দেয়।
কখনো কখনো এমন তো হয়ে থাকে যে মহানগরের চলতি পথে আমরা কখনো কখনো যেখানে সেখানে চালককে
গান কপিরাইট দিব, কথাই দিই,
আপনি তো কাইটে মেটে দিতে পারেন, আমি তো কাটি
নামিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে থাকি। এতে দুটো বিপত্তি। এক হচ্ছে, প্রিয় বন্ধু, আপনি যখন নেমে যাচ্ছেন তখন কিন্তু পেছন থেকে ছুটে আসা গাড়িটি আপনাকে আঘাত করতে পারে, আপনি আহত হতে পারেন,
আমি মনে হয় রেডিও রেডিও শুদ্ধ দিছিলাম ইয়ে ইউটিউবে।
কপিরাইট দে গান থাকলে।
এর থেকে মারাত্মক কিছু ঘটতে পারে।